আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হতে যাচ্ছে। আমি কিছুদিন আগে আমেরিকার ভিসা পেয়েছি। তো কিভাবে পেয়েছি এবং কতদিনের মধ্যে পেয়েছি, প্রক্রিয়াটাই বা কী ছিল, সেই বিষয়গুলো আপনাদেরকে জানানোর জন্যই এই ভিডিওটা করতে চাচ্ছি। আমি নিজে নিজে অর্থাৎ একা একাই আমেরিকার ভিসার পুরো প্রক্রিয়াটা শেষ করেছি। আমেরিকার সানডেন্স ইনস্টিটিউট থেকে আমি একটা আমন্ত্রণ পেয়েছিলাম এবং এই আমন্ত্রণের সূত্র ধরেই আমার আমেরিকার ভিসার জন্য আবেদন করা এবং ফাইনালি ভিসা আমি পেয়ে যাই। আমেরিকার ভিসা পাওয়ার জন্য আপনাকে কয়েকটি ধাপ অবলম্বন করতে হবে। তার মধ্যে প্রধান ধাপটি হচ্ছে ডিএস ওয়ান সিক্স জিরো অর্থাৎ ডিএস একশো ষাট ফর্ম পূরণ। ডিএস একশো ষাট ফর্মটা কীভাবে পূরণ করব আমি এটা নিয়ে খুবই টেনশনে ছিলাম। অনেকেই আমাকে পরামর্শ দিয়েছিল এজেন্সির কাছে যাওয়ার জন্য, কয়েকটা এজেন্সিতে কথাও বলেছি। তারা এই ফর্মটি পূরণ করার জন্য চড়া মূল্য চেয়েছে আমার কাছে। পরে আমি ইউটিউবে কয়েকটি টিউটোরিয়াল দেখলাম, তারপর আমি নিজেই গুগলে সার্চ করলাম ডিএস একশো ষাট ওয়ান সিক্স জিরো। সার্চ করার পর যেই পোর্টাল, সেই পোর্টালটা চলে আসে এবং এরপরে আস্তে আস্তে পরবর্তী যে ধাপগুলো, যে নির্দেশনাগুলো আছে সেগুলো অনুসরণ করে করে আমি সব কিছু ফিল আপ করেছি এবং ফাইনালি আমি ডিএস একশো ষাট ফর্মটা নিজেই পূরণ করতে পেরেছি। এটা খুবই জটিল কাজ না, তবে হ্যাঁ, এটা পূরণ করার সময় সাবধানতা অবলম্বন করা জরুরি। কারণ হচ্ছে আপনার ভিসা হবে কি হবে না তার আমি বলবো নব্বই শতাংশ নির্ভর করে ডিএস একশো ষাট ফর্মের উপর। এই ফর্মে যে তথ্যগুলো দিবেন সেগুলো শতভাগ সত্য হওয়া চাই, সত্য হতে হবে, সঠিক হতে হবে এবং এগুলো ধরে ধরেই কিন্তু প্রশ্ন করবে। এবং এই ডিএস একশো ষাটের সঙ্গে যদি আপনার উত্তর মিল না থাকে তাহলে কিন্তু আপনার ভিসাটা রিফিউজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনাদেরকে বলে রাখি, আমি চার অক্টোবর ডিএস একশো ষাট ফর্ম পূরণ করেছি এবং পাঁচ অক্টোবর অর্থাৎ তার পরদিন আমি ব্যাংকের মাধ্যমে, ইস্টার্ন ব্যাংকের মাধ্যমে ভিসা ফিটা জমা দিয়েছি তেইশ হাজার একশো পঁচিশ টাকা। এরপর শুরু হয়েছে বড় অপেক্ষার পালা। কারণ হচ্ছে এরপরের যে ধাপ, সেই ধাপ হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া। অ্যাপয়েন্টমেন্ট ডেট তো বাংলাদেশ থেকে সচরাচর পাওয়া যায় না, আমার বেলাও তাই হয়েছিল, পাচ্ছিলাম না পাচ্ছিলাম না, অনেক অপেক্ষা করতে হয়েছে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সিজিআই পোর্টাল করতে হবে। আপনি যদি গুগলে লিখেন সিজিআই পোর্টাল তাহলে ফর্মটা চলে আসবে এবং এখানে আপনি একটা অ্যাকাউন্ট খুলতে হবে এবং পাসওয়ার্ড লগ ইন দিয়ে আপনাকে কিন্তু এই পোর্টালটা ওপেন করতে হবে। এই পোর্টালটা ওপেন করার পর যে ধাপগুলো আছে, নির্দেশনাগুলো আছে, সেগুলো একদমই পরিষ্কার, একদমই ক্লিয়ার। সেই নির্দেশনাগুলো মেনে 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 আপনি যখনই যাবেন তখনই আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য স্লট দেখতে পাবেন। আমিও ঢাকা থেকে আবেদন করেছি এবং প্রথম পর্যায়ে অ্যাপয়েন্টমেন্ট স্লট পাচ্ছিলাম না পাচ্ছিলাম না পাচ্ছিলাম না, খুবই টেনশন হচ্ছিল। পরিচিত বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছি যারা ইতিপূর্বে আমেরিকা গিয়েছেন বা আমেরিকা থাকেন, তাদের সঙ্গে কথা বলেছি। তারা আমাকে পরামর্শ দিয়েছে কোনো এজেন্সিতে যাওয়ার দরকার নেই, কোনো এজেন্সি ধরার দরকার নেই, আপনি নিজেই চেষ্টা করতে থাকুন। সকালে একবার, দুপুর একবার আর মধ্যরাতে একবার। আমি তিনবার করে ট্রাই করতে লাগলাম। ফাইনালি নয় অক্টোবর সকাল সাড়ে সাতটার দিকে আমি প্রাথমিক ডেট পাই। সেটি ছিল দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের ষোলো তারিখ। তো আমার প্রোগ্রামটা হচ্ছে জানুয়ারিতে, জানুয়ারির বাইশ তারিখে। আমি সিজিআই পোর্টালের মাধ্যমে ইমার্জেন্সি রিকোয়েস্ট করলাম তাদেরকে, আমার যে ইনভাইটেশনটা ছিল সেই ইনভাইটেশনটা সহ তাদেরকে একটা ইমার্জেন্সি রিকোয়েস্ট করলাম। লিখলাম আমার এই প্রোগ্রামে যাওয়া দরকার, প্রোগ্রামটা জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, কিন্তু তোমরা যে আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছো সেটা হচ্ছে অনেক দূরে, অনেক দেরিতে, এপ্রিলে। তো আমি এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে চাই, তোমরা যদি আমার অ্যাপয়েন্টমেন্টটা রিশিডিউল করো। আমি মেল করার পর কয়েক মিনিটের ব্যবধানে তারা আমাকে একটা ফিডব্যাক দিল এবং তারা আমাকে সিজিআই পোর্টালটা লগ ইন করতে বলল। তারা যেই লিঙ্ক দিয়েছে সেই লিঙ্কে ক্লিক করে অ্যাপয়েন্টমেন্টের স্লটে যাওয়ার পর দেখি যে সাতাইশ অক্টোবর থেকে প্রতিদিন স্লট ফাঁকা, মানে সাতাশ অক্টোবর থেকে ডেট অ্যাভেলেবেল আছে। তো আমি দেরি না করে সাতাশ অক্টোবর ডেটটা নিয়ে নিলাম, সাতাশ অক্টোবর দুপুর একটা ত্রিশ মিনিট। ফাইনালি আমি ডেট পেয়েছি দুপুর একটা ত্রিশ মিনিটের আগেই। আমি সাড়ে বারোটার দিকেই আমি এম্বাসির সামনে চলে যাই এবং সেখানে গিয়ে তো প্রথমে অ্যাপয়েন্টমেন্ট টাইম এবং ডেটটা যাচাই করলো, যাচাই করে পাসপোর্টের পিছনে একটা স্টিকার লাগিয়ে দিল। এরপর লম্বা লাইন, লাইন ধরে গিয়ে গিয়ে অপেক্ষার রুম, অপেক্ষা রুমের পরে আবার অপেক্ষা রুম, তারপরে আবার অপেক্ষা রুম এবং ফাইনালি ফিঙ্গারপ্রিন্ট, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর আমার ইন্টারভিউ কল আসলো, অর্থাৎ ইমিগ্রেশন অফিসারকে আমার ফেস করতে হবে আট নম্বর কাউন্টারে। আট নম্বর কাউন্টারে গিয়ে আমি পিছনে বসে বসে দেখছিলাম, আট নম্বর কাউন্টারে আমার সামনে যে দুজন ছিলেন দুজনকেই ভিসা অফিসার রিফিউজ করে দিয়েছেন। প্রথম একটা ফ্যামিলি ছিল, মা এবং তার এক ছেলে এক মেয়ে। ভিসা অফিসার মহিলাকে জিজ্ঞেস করলেন যে আপনি কেন আমেরিকা যাবেন? তো মহিলা ভদ্রমহিলা উত্তর দিলেন যে আমরা অনেক ঘোরাঘুরি করি, আমি ঘুরতেই আমেরিকা যাব। তো ভিসা অফিসার পরপরই জিজ্ঞেস করলেন যে আপনি কোথায় কোথায় ঘুরেছেন? ভদ্রমহিলা বললেন আমি সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড ঘুরেছি। এরপরই জিজ্ঞেস করলেন যে আপনার হাজব্যান্ড সঙ্গে যাবে না? তো ভদ্রমহিলা উত্তর দিলেন যে আমার হাজব্যান্ড এর আগে আমেরিকা গেছেন, তিনি এবার যাবেন না। এরপর ভিসা অফিসার সরি বলে রিফিউজাল লেটারটা ধরিয়ে দিল। তিনি বাংলাতেই বললেন, ভিসা অফিসার বাংলাতেই বললেন, সরি আপনার ভিসাটা আমি অ্যাপ্রুভ করতে পারছি না। এখান থেকে আমি যেটা বুঝলাম, আমি আগেও আমার পরিচিত যারা, আমি এর আগেও কথাটা শুনেছি, অনেকে পাসপোর্ট ভারী করার জন্য সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড তিন দেশ একসঙ্গে ঘোরেন, তিন দেশ একসঙ্গে ঘুরে এসেই আমেরিকা বা বড় কোনো দেশে দাঁড়ানোর চেষ্টা করেন। এক্ষেত্রে কিন্তু মাইনাস পয়েন্ট, কারণ এম্বাসি এখন বুঝে গেছে, এম্বাসি এখন জেনে গেছে যে আপনি তার কাছে যাওয়ার জন্য শর্টকাট ওয়েটা অবলম্বন করছেন। তো যারা এই কাজটা করেন, আমি এর আগেও আমার পরিচিত জনদেরকে বলেছি, যদি আপনার উদ্দেশ্য হয় আমেরিকা এম্বাসিতে দাঁড়ানো, তাহলে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড একসঙ্গে ঘুরবেন না।
আপনি বছরে দুইটা ট্যুর করেন, বা হতে পারে একটু টাকা খরচ বেশি যাবে, বছরে দুইটা ট্যুর করেন বা বছরে একটা ট্যুর করেন, তারপর একটা সার্টেন টাইমে গিয়ে আমেরিকাতে দাঁড়ান, তখন এম্বাসি বা ভিসা অফিসার আপনাকে বুঝবে যে আপনি ফ্রিকোয়েন্ট ট্রাভেলার, আপনি বছরে দুইটা ট্যুর করেন বা বছরে একটা ট্যুর করেন, তাতে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি পসিবিলিটিটা বেড়ে যায়। ভদ্রমহিলা চলে গেলেন, তারপর একটা ইয়াং ছেলে, খুব সম্ভবত ছেলেটার বাড়ি সিলেট, তো সে দাঁড়ালেন। দাঁড়ানোর পরপরই ভদ্রমহিলা অর্থাৎ ভিসা অফিসার ছেলেটাকে প্রশ্ন করলেন, আপনি কি এর আগে কখনো বিদেশ যাননি? ছেলেটা উত্তর দিল, না, আমি এর আগে কখনো বিদেশ যাইনি। তারপর আর একটা কথা বলেনি, সরি আমি আপনার ভিসাটা অ্যাপ্রুভ করতে পারলাম না। এরপরে আমার নেক্সট ভিসা অফিসার যখনই নেক্সট বললেন আমি এগিয়ে গেলাম। ততক্ষণে বুক ধুকধুক করছিল, কারণ আমার আগে দুজনকেই রিফিউজ করে দিয়েছে, এবার আমার কি হয় সেটা খানিকটা সময় আমার মাথার ভিতর কাজ করছিল যে আমাকে কি হবে। যাই হোক, তারপরে ভিসা অফিসার পাসপোর্টটা চাইলেন, আমি পাসপোর্ট দিলাম। তিনি আমাকে জিজ্ঞেস করলেন যে আপনি যেখানে যাচ্ছেন সানডেন্স ইনস্টিটিউটের আমন্ত্রণে যাচ্ছেন, আপনার কাছে কি ইনভাইটেশনটা আছে? আমি ইনভাইটেশনটা দিলাম। তারপর উনি আমাকে জাস্ট দুটো প্রশ্ন করলেন। প্রথম প্রশ্ন ছিল, আপনি চায়না কেন গেছেন? তো আমি উত্তর দিলাম যে সাংহাই ফিল্ম ফেস্টিভ্যালে আমি অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ পেয়েছিলাম এবং তাদের স্পন্সরে আমি চায়না গেছি। এরপর উনি আমাকে দ্বিতীয় যে প্রশ্নটি করলেন সেটি হচ্ছে, আপনি ফ্রান্সে কত সালে গেছেন? আমি সঙ্গে সঙ্গে উত্তর দিলাম দুই হাজার বাইশ সালের বারো মে। কারণ হচ্ছে ডিএস একশো ষাটে আমি যে তথ্য দিয়েছিলাম সেই তথ্য থেকেই কিন্তু ভিসা অফিসার আমাকে প্রশ্ন করেছেন যে আমি ফ্রান্সে কবে গিয়েছিলাম। এই দুটো প্রশ্নের পরে কিন্তু ভিসা অফিসার কম্পিউটারে কি টাইপ টুপ করলেন, করার পরে উনি আমাকে বললেন কনগ্রাচুলেশনস, আপনার ভিসাটা আমরা অ্যাপ্রুভ করছি, দশ কর্মদিবসের মধ্যে আপনি মেইল পাবেন, মেইল পেলে আপনি আপনার পাসপোর্টটা তুলে নেবেন। ও, আপনাদেরকে বলে রাখি, আমেরিকান ভিসাতে কিন্তু পাসপোর্টের দুইটা অপশন আছে, একটা হচ্ছে পিক আপ, একটা হচ্ছে ডেলিভারি। ডেলিভারি হচ্ছে আপনি যে ঠিকানা দেবেন নির্ধারিত ফিয়ের বিনিময়ে সেই ঠিকানায় পাসপোর্ট চলে যাবে। আর পিক আপ হচ্ছে আপনার আপনাকে গিয়ে পাসপোর্টটা তুলতে হবে একটা ঠিকানা থেকে, অর্থাৎ ভিএফএস গ্লোবালের ঠিকানা থেকে। তো আমি পিক আপ অপশন দিয়েছিলাম। সাতাশ তারিখ পাসপোর্ট জমা দিয়ে অনেকটা সময় লেগেছে, আমি সাড়ে বারোটায় গিয়েছি, প্রায় বিকেল তিনটা সাড়ে তিনটার দিকে আমি পাসপোর্ট টাসপোর্ট সব কিছু জমা দিয়ে বের হয়েছি। এবং উনত্রিশ তারিখ উনত্রিশ তারিখ বারোটা পঁয়তাল্লিশ মিনিটে আমার একটা মেইল আসে যে আপনার ভিসা রেডি, আপনি পাসপোর্টটা কালেক্ট করতে পারবেন। ভিএফএস গ্লোবাল থেকে এই মেইলটা আসে। আমি আর দেরি না করে সেদিনই ভিএফএস গ্লোবাল থেকে পাসপোর্টটা কালেক্ট করি। সব মিলিয়ে মাত্র দুই দিনে আমি আমেরিকার ভিসা পেয়েছি। তো এই ছিল আমার আমেরিকা ভিসা পাওয়ার গল্প। আপনারা যারা আমেরিকা যাওয়ার পরিকল্পনা করছেন বা আমেরিকার ভিসা করার পরিকল্পনা করছেন তারা এই ভিডিওটি দেখতে পারেন এবং অবশ্যই ডিএস একশো ষাট, সিজিআই পোর্টাল ভালো করে জেনে ভালো করে বুঝে, যদি নিজে করতে চান অবশ্যই ভালো করে জেনে ভালো করে বুঝে তারপর ডিএস একশো ষাট সিজিআই পোর্টালটা করবেন। যদি ডিএস একশো ষাটে ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হওয়ার হার বেশি থাকে। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।